জ্যোতিপ্রিয় মল্লিক আজকের এই পুজোর শুভ উদ্বোধন করলেন। এবার প্রদীপ প্রজ্বলন করবেন হাবড়ার বিধায়ক, উদ্বোধন করছেন সম্মানীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। সম্মানীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, কাউন্সিলর পূর্ণিমা সরকার, বর্তমান কাউন্সিলর রুমকি সরকার বরণ করে নিলেন। বস্ত্র প্রদান করছেন আমাদের প্রিয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এবার শীত বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এবার শীত বস্ত্র তুলে দিচ্ছেন মল্লিক, শীত বস্ত্র তুলে দিচ্ছেন পুজো কমিটির পক্ষ থেকে। একের পর এক মানুষের হাতে তিনি শীত বস্ত্র তুলে দিচ্ছেন। আজকের এই পুজোর শুভ মুহূর্তে শুভেচ্ছা বিনিময় করছেন মানুষের সাথে, শীত বস্ত্র তুলে দিচ্ছেন। আজকের এই জগদ্ধাত্রী পুজোর
আমি গাইঘাটের বিধায়ক ছিলাম, আবার 6 থেকে 11 গাইঘাটের বিধায়ক। 11 সালে আমি এলাম হাবড়াতে দাঁড়াতে, ওরা এসসি হয়ে গেছে বলে। এসে প্রচন্ড অসুস্থ, মানে এক সময় আমি এত অসুস্থ হয়ে গেছি যে আমি নিজের কাজ করতে পারছিলাম না। কে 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 খোঁজ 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 খোঁজ, শঙ্করদাকে ডেকে নিয়ে এলাম। শঙ্করদাকে বললাম, শঙ্করদা, বললো উনি ডাক্তার, উনি রেগুলার প্রচুর পেশেন্ট দেখেন এবং আমাকে ট্রিটমেন্ট করে 3 দিনে খাড়া করে দিলেন। চতুর্থ দিন থেকে আমি ইলেকশনে প্রচারে বেরিয়ে গেলাম। তারপর আমরা মা ক্যান্টিন করেছি, আমি মা ক্যান্টিনটাকে মোবাইল করব, মোবাইল মা ক্যান্টিন করব, দুটো ঠিক করেছি। গাড়ি করে যাবে, 5 টাকায় তরকারি, ভাত, ডাল আর ডিমের ঝোল। এটা ঘুরবে, গাড়িটা ঘুরবে, ঘুরে ঘুরে বাজারে দাঁড়াবে একটু, স্টেশনে দাঁড়াবে একটু। এই দুটো মা ক্যান্টিন করছি আমরা, চলমান মা ক্যান্টিন হবে। আর একটা হসপিটালে করেছি, ওটাকে ভেঙে বড় করছি, ওটা 35 সিট আছে, ওটাকে 100 সিটের তৈরি করছি হসপিটালে। এটা কন্টিনিউ আমাদের চলে, প্রত্যেক দিন চলে মা ক্যান্টিন। গরিব মানুষকে খাওয়ার জন্য ওটা তৈরি হয়েছে, সেটা স্বাভাবিক। এই চলমান ক্যান্টিন দুটো আমরা খুব তাড়াতাড়ি স্টার্ট করে দেবো, নির্বাচনের আগেই স্টার্ট করে দেবো চলমান ক্যান্টিন দুটো। করে কিন্তু দু একটা জায়গায় শঙ্করদা একটু আমার সাথে গন্ডগোল করে ফেলেছে। আমি একটু গভর্নিং বডি শ্রীচৈতন্য কলেজ সায়েন্সের শঙ্করদাকে বলেছিলাম, আপনি দায়িত্ব আপনাকে নিতে হবে। সেখানে বলে আমি নিতে পারবো না। আর নিতে হবে, আমি তার রেজিগনেশন অ্যাকসেপ্টেড করিনি, থাকবে। কেন ওটা কলেজটা খুব বড় কলেজ আমাদের, মানে আমরা একমাত্র ব্লক এশিয়া মহাদেশের, এশিয়া মহাদেশের যে এত কলেজ একটা ব্লকে আছে, আমরা 1 নম্বর ব্লক। সেটা স্বাভাবিকভাবেই শঙ্করদাকে থাকতে হবে। অনেকগুলো স্কুলের দায়িত্ব দিয়েছি, তার মধ্যে ওটা একটা।
হাটথুবা, হাবড়া হাই, প্রফুল্লনগর সব শঙ্করদাকে দায়িত্ব দিয়েছি যে আপনি ডিসপেন্সারি করবেন আর ওখানে দৌড়ে যাবেন, ডিসপেন্সারি করবেন আর ওখানে দৌড়ে যাবেন। সব ভালো থাকবেন। জগদ্ধাত্রীর উপরে জগৎ মা তো সব মূর্তি এক, মা বিভিন্ন রূপ নিয়ে আমাদের কাছে দেখা দেয়। এই সমস্ত রূপ নিয়ে আসে মা, ওরা জগদ্ধাত্রী মা, মানে মায়ের বিভিন্ন রূপ, এই রূপ নিয়ে মাকে আমরা দেখতে পাই। আর মায়ের কাছে সন্তানের কিচ্ছু কাম্য নেই, মা তো সন্তানকে ভালোবাসে। মায়ের কাছে শুধু বলতে হবে, মায়ের কাছে দুহাত জোড় করে বলতে হবে, মা অশুভ শক্তি যেটা রয়েছে সেটা ধ্বংস হয়ে যাক, শুভ শক্তির উদয় হোক মা, এটা চাই। সবাই ভালো থাকবেন, আপনারা সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অনেক কাজ করছি, আরো কাজ আমাদের করতে হবে। এই আশীর্বাদ আমাদের উপর যেন বর্ষিত হয় আপনাদের। সবাই ভালো থাকবেন। নমস্কার।